বন্ধুরা good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 9 জুন রবিবার, আর এখন বাজে সকাল 8:30। রবিবার বলে কি ছুটি আছে বন্ধুরা আমাদের? ওই একদিকে ভাত আর একদিকে টিফিনের তরকারিটা বসিয়ে দিয়ে রান্নার কাজে হাত লাগিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদার তো যেন ডালিয়াটা বসিয়ে দিলাম। তো তোমরা ভালো করেই যেন কাজের কোনো ঠিকঠাক নেই, কখন আসে, ওই জন্য ওর খাবারটা রান্নার সময় একবারে করেই রেখে দিই, তাহলে আর্জেন্ট কল এসে গেলে ওর যেতে সুবিধে হয়। আর এদিকে চলো ডালিয়াটা বসিয়ে দিই। আর গরমে না একদম রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, ছেলেটাও পাচ্ছে না, কাল থেকে স্কুল খুলে যাবে, জানি না নিয়ে যেতে পারবো কিনা, মর্নিং স্কুলটা নিয়েই বেশি চিন্তা। আর এদিকে চলো ডালিয়াটা আগে বসিয়ে দিই তোমাদের দাদার টিফিনে। আর ও একদম ভাত রুটি খেতে চায় না, বলে ওতে নাকি সুগারটা বেশি থাকে। ডালিয়াটাই পছন্দ করে খায়, আর ও শরীরের বলে কথা, ওই জন্য আমিও কুড়েমি করি না, আমার যতই কষ্ট হোক ওর জন্য আমি ডালিয়াটাই করে দিই। তাহলে চলো, ডালিয়াটা তো এমনি কোনো ঝামেলা নেই, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো নাড়াচাড়া দিয়ে করে নুন হলুদ একটু ঘি দিয়ে বসিয়ে দিলেই ডালিয়াটা হয়ে যাবে। চলো তাহলে। আর এদিকে দেখো বন্ধুরা, ডালিয়াটা বসাবার পর আমি আলু চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, কুকারে বসাই তো আলু চচ্চড়িটা হয়ে গেছে। আর এখানে নোটে শাক এনেছি, নোটে শাকটা ভাজা করে নেব। আর ছাড়িয়েই হয়ে গেলে একটু অল্প, আর ভেজে আবার হয়ে গেলে একটু। চলো যেটুকুই হয়েছে ভেজে নিই। আর পাতলা মাছের ঝোল করব। আর মাছটা আমি সাধারণত আদা জিরে বাটা দিয়েই করব, কারণ হচ্ছে সন্ধেবেলা মানে রাতে হচ্ছে ডিনারের নেমন্তন্ন আছে রাইস সিরমনির, সেই জন্য মানে মাছটা আর এই যা গরম পড়েছে পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো। চলো এদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি মাছটাও বসিয়ে দিলাম, মাছটা ভেজে দিচ্ছি। আর এটা খুব একটা পাকা মাছ না, ওই তোমাদের 600-700 ওজন। এই মাছটা খাই উপকার। আমরা তো মুখের সাথে বড় বড় মাছ খাই। আগের সপ্তাহে গেছিলাম, বড় মাছটা কাকার কাছে ছিল না, এই মাছ ছিল, এই মাছ নিয়ে নিলাম খানিকটা। আর পাকা মাছ না খেলে হয়, আমরা বাঙালি বলে কথা, পাকা মাছও খানিকটা নিয়ে নিলাম। নিয়ে এই আমার হয়ে যাবে 2-3 দিন। আমার ছেলেরা তো মাছ ছাড়া ভাত খেতে পারে না। তাহলে চলো মাছটা ভেজে ঝোলটা বসিয়ে দিই। আর এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার আমি তুলে নিচ্ছি। আর পটলটা ভেজে নেবো এই তেলেতেই, দিয়ে আলু দিয়ে একবারে মশলাটাকে কষিয়ে জল দিয়ে দিলেই হয়ে গেল রান্না। রান্নার এমন কি বলো না।
আর আমাদের হাউসওয়াইফদের গরম হোক যা হোক, রান্নাঘর থেকে ছুটি আছে বলো না? আর ভাতে ভাত কি সে খাওয়া যায় একদিন? তাও আমাদের হয় না ভাতে ভাত, তরকারি পাতি তো করতেই হবে বলো না। চলো তাহলে মাছের ঝোলটা কমপ্লিট করি, তোমরা আমাদের সঙ্গে থেকো। আর এই দেখো বিছানাপত্র ঝাড়তে চলে এসেছি। গরম হোক আর যাই হোক, কাজকর্মের কি একদম শেষ আছে? কাজকর্ম তো চলতেই থাকবে সংসার জীবনে, বলো না। আর গরমে কাজ করতে করতে আমি হয়ে যাচ্ছি নাজেহাল। সবাইয়ের খাবার রেডি করতে করতে, সবাইয়ের তোয়াজ করতে করতে, বলি না আমরা সংসারে কখনো কখনো নিজেকে ভালোবাসতে ভুলে যাই, যে নিজেদেরও চাওয়া পাওয়া বলে কিছু আছে বা শরীরে কষ্ট হয়। আর এই দেখো গ্যাস স্টোভটাও একদম পরিষ্কার করে নিচ্ছি। মানে বললাম না কাজের কি আর শেষ আছে? শীত গরম গ্রীষ্ম বর্ষা, আমাদের কাজকর্ম চলতে থাকবে। সন্তানদের মুখের দিকে তাকিয়ে বাবা মারা অকথ্য পরিশ্রম করে যায় যাতে তাদের সন্তানরা একটু ভালো থাকে। নিজেদের শরীরকে তারা শরীর বলে না। আমি কেন, আমার মতো প্রত্যেক মা আছে, বাবা আছে, তারা সন্তানের জন্য অকথ্য পরিমাণে পরিশ্রম করে যায়। আর চলো এদিকে বাসনপত্রগুলো ক্লিন করে নিই, অনেকগুলো বাসনপত্র আছে বুঝলে বন্ধুরা। মানে বাসনপত্র সব থেকে জীবনে বিরক্তিদায়ক কাজ হচ্ছে আমার এই বাসনপত্র ধোয়া মাজা করা, একদম ভালো লাগে না জানো। কিন্তু খেলে তো বাসনপত্র ধোয়া মাজা করতে হবে, নাহলে কি মেঝেতে ঢেলে খাবার দাবারগুলো খাবো। চলো মানে 4-5 যখনই আমি হাতটা ফাঁকা পাই বাসনপত্র ধুতেই থাকি ধুতে থাকি, তাতেও যেন সেই বাসনপত্র মেজে কাজ কমপ্লিট করতে পারি না। তাও তো তোমাদের সবসময় দিই না বাসনপত্র মাজার ভিডিও, তোমরা ভাববে বোরিং, সবসময় দিদিভাই একই রকম ভিডিও দিচ্ছে। তাহলে চলো এদিকে বাসনপত্র মেজে সোজা চলে যাচ্ছি। আমি টেবিলটা মুছে পরিষ্কার করে নিলাম, ঘরটা ঝাঁটা মারা হয়ে গেছে, স্নান কমপ্লিট করে নিয়েছি। আর এখানে খেতে দিচ্ছি, মানে খেতে দিয়েও শান্তি আছে, সবাই দু ছেলেকে মেখে দেয়া, নিচের বাবাকে মেখে দেয়া। আর এর নামই বন্ধুরা সংসার। সংসার জীবনে আমি কিন্তু খুব হ্যাপি।
এই দেখো রেডি সেডি হয়ে চলে যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, তাহলে সাথে থাকো।
আর দেখো এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, ছোট বাবাটা রেডি, ওর বাবা, আমি, ওর কাকা। আর এই দেখো এখানে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এই যে বড় ছেলে, ও ক্যামেরার সামনে আসতে একদম পছন্দ করে না বলে ওর আমি সবসময় আনি না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।